ইলা রাব্বিকা মুনতাহাহা, তোমার রবের কাছেই তোমার শেষ ঠিকানা। ইলাইহি তুরজাউন, আল্লাহ বলে তোমরা সকলেই রবের কাছে ফিরে আসবা। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলে, বন্ধু আমার, নবী আমার, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু নিজেই তোমার সাথে মুলাকাত করবে। তুমি বলতে হবে না, ডাকতে হবে না, সে নিজেই আসবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ বলেন অদৃশ্যের সব কথা, প্রকাশ্যের সব কথা, সব যিনি জানেন সেই মহাজ্ঞানী আল্লাহ, তার কাছেই তোমাদেরকে ফেরত নেওয়া হবে। মালিক জানে নাকি? আল্লাহ জানে না কখন আল্লাহ ঘুমায়, কখন আল্লাহ বিশ্রাম করে, কখন। ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহ। আল্লাহ বলে, বান্দা তুমি যেই অবস্থায় থাকো না কেন, আল্লাহ বলে বান্দা আমার কোরআন তুমি যেটুকুই পড়ো না কেন, আল্লাহ বলে বান্দা তুমি যেই আমলই করো না কেন, যখন তা করতে থাকো, ভালো কিংবা মন্দ, রাতে কিংবা দিনে, আলো কিংবা অন্ধকারে, একাকী কিংবা প্রকাশ্যে, ঘরে কিংবা বাজারে, হাটে কিংবা সংসারে, আল্লাহ বলেন যখনই করতে থাকো, ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, আমি আল্লাহ তোমার সামনেই থাকি, সামনেই থাকি, সামনেই থাকি। আমি কিন্তু সামনেই থাকি। তুমি যখন নারী দেখো, আমি তখন দেখতেই থাকি। আমি তখন ডাক দেই, আনিস আমার বান্দা, এটা কি দেখছো বান্দা? যে চোখে দেখছো বান্দা, ওই চোখ তো আমার।
আমি চাইলে তো চোখ স্তব্ধ করে দিতে পারবো, আমি চাইলে তো চোখের আলো হুম নিভিয়ে দিতে পারবো। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আমি যদি কান বন্ধ করে দেই, আমি যদি চোখ বন্ধ করে দেই, আমি যদি জিহ্বা বন্ধ করে দেই, ফাহুম লা ইয়ারজিউন, আল্লাহ বলে আর কোনোদিন ফিরবে না।